আজকের ভিডিওতে আমরা জানব যে হনুমান চালিশা কি এবং নিত্য পাঠ করলে তার কি উপকার পাওয়া যায়। হনুমান চালিশা একটি গীতিকাব্য বা কবিতা হিসাবে হনুমান চালিশা নাম থেকেই বোঝা যায় যে এটি ভগবান শ্রী হনুমানজিকে দেওয়া হয় এবং চালিশা মানে চল্লিশটি। এই চল্লিশটি চার পাদদেশে গঠিত। হনুমান চালিশায় ভগবান শ্রী হনুমানজির গুণাবলী এবং তার দ্বারা সম্পাদিত বেশ কয়েকটি কঠিন কাজকে সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। যেহেতু হনুমান চালিশা পাঠ ভক্তদের দুর্দশা দূর করে, তাই ভক্তরা এটিকে সংকটমোচন হনুমান চালিশাও বলে থাকেন। এটি বিশ্বাস করা হয় যে ষোলোশো শতাব্দীর বিখ্যাত কবি ও সাধু গোস্বামী তুলসী দাসজি হনুমান চালিশা এবং রামচরিত মানস রচনা করেছিলেন। আর হিন্দু ধর্মে রামায়ণের পাশাপাশি হনুমান চালিশা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। এবার জেনে নেব হনুমান চালিশা পাঠ করলে কি কি উপকার পাওয়া যায়। হনুমান চালিশা এটাও বলা হয়েছে যে যে ব্যক্তি হনুমানজিকে হৃদয়ে রেখে সত্য মন ও সংবেদন নিয়ে এই চালিশা পাঠ করে, যে কোনো ভক্ত হনুমান চালিশা মন ও কর্ম দিয়ে হনুমানজিকে স্মরণ করেন, হনুমানজি সেই সমস্ত ভক্তকে শক্তি, বুদ্ধি ও প্রজ্ঞা দান করেন। ভক্তের মন থেকে খারাপ চিন্তাভাবনা দূর হয় এবং কেবল ভালো চিন্তাই আসে। ভক্তের শত্রুরা দূরে সরে যায় এবং ভক্তরা সমস্ত অসুস্থতা, ক্রোধ, লোভ, সংযুক্তি ইত্যাদি থেকে মুক্তি পায় এবং মানসিক শান্তি পান। এবং হনুমান ভক্ত এই পৃথিবীর সমস্ত আনন্দ উপভোগ করেন এবং মোক্ষ লাভ করেন। হনুমানজিকে অনেক নামেই ডাকা হতো। হনুমানজির মাতার নাম অঞ্জনী এবং বাবা পবনদেব। হনুমানজিকে ভগবান শ্রী শঙ্করের অবতার বলে মনে করা হয় এবং এবং তাকে ভগবান শ্রী রামের চূড়ান্ত ভক্ত হিসেবে বিবেচনা করা হয়। হনুমানজির অনেক বৈশিষ্ট্য ছিল, তাদের মধ্যে শক্তি ও প্রজ্ঞা ও সাহস ছিল এবং তাকে অনেক নামেই ডাকা হয়। তার মধ্যে বিশিষ্ট নাম হল বজরংবলী, পবনপুত্র, অঞ্জনীপুত্র, মহাবীর বিক্রম বজরঙ্গী, সংকটমোচন ইত্যাদি ইত্যাদি। এবার জেনে নেব কিভাবে আপনি হনুমান চালিশা পাঠ করবেন। হনুমান চালিশা পাঠের পূর্বে ভক্তের স্নান ইত্যাদি করা উচিত এবং পরিষ্কার জায়গায় আসন পেতে বসা উচিত। হনুমান চালিশা পড়ার সর্বোত্তম সময়টিকে সকাল ও সন্ধ্যা হিসেবে বিবেচনা করা হয়। যদিও ভক্তরা তার কাজ সম্পাদন করার সময় হিসেবে যে কোনো একটি সময় যে কোনো একটি সময় করতে ইচ্ছুক হতে পারে, তবে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে বিশেষ যত্ন নিতে হবে। সাধারণত নিয়মিত হনুমান চালিশা পাঠ করে থাকেন হনুমান ভক্তরা। তবে যারা প্রথমবার হনুমান চালিশা পাঠ করতে চলেছেন তারা মঙ্গলবার দিনটিকে বেছে নিন, কারণ মঙ্গলবার দিন থেকে হনুমান চালিশা পাঠ শুরু করলে তা শুভ বলে মনে করা হয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছেই যেতে পারে। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।